প্রত্যেক নবী নিজের কবর থেকে কমপ্লিট বেরিয়ে চলে এসেছেন ওয়াহাবির প্যাটে ব্যথা নাই আমার নবী হাত বের করে দিয়েছেন ব্যাটার হজম হয় না আমাদের নবী কবরে জিন্দা না মারা এই জোরে বলেন জিন্দা না মারা আচ্ছা বলেন তো বাবা আমাদের নবী কবর থেকে হাত বের করতে পারে হাত বের করতে পারে আমাদের নবী কবর থেকে বেরিয়ে যদি চান যে আমি বাঙ্গাল যাব উদাহরণ দিচ্ছি আসতে পারে পারে তো কিন্তু কিছু বলছে আমরা সহি আকিদের লোক আমরা আহলুল হাদিস তারা বলছে ইমাম জালাল উদ্দিন সিউতি আল হাবিল ফাতাওয়ার মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন ইমাম রেফাই রহমাতুল্লাহ আলাই বলছেন যে আমি হজ করতে গেলাম আমি যখন হজ করতে গেলাম তো গিয়ে বললাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ খুব কষ্টতে এসেছি আপনি কমপক্ষে আপনার হাতটা কবর থেকে বের করেন আমি একটা চুমুন দিয়ে দিই সুহান বলবেন না বারবার বলছেন বারবার বলছেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতকে বের করে দিলেন হাতকে যখন বের করলেন ইমাম রেফাই রহমাতুল্লাহ তুল্লালে হাতকে চুমুন দিলেন বোসা দিলেন এই ঘটনাটা ইমাম জালালউদ্দিন সিউতি লিখেছে বাংলাদেশের কিছু মোলবি বলছেন মরা মানুষ কি করে হাত বের করে দেখেন নাম কি আহলে হাদিস এর অর্থ কি বলবে যে আমরাই সবচেয়ে বেশি হাদিস মান্যওয়ালা অথচ এই ঘটনা একদিন মহাদিস নিজের কিতাবে লিখছেন নবী হাত বের করলেন ইমাম রেফাই হাতকে চুমুন দিলেন সে বিশ্বাস করছে না বলে মরা মানুষ কি করে হাত বের করে আচ্ছা বাবা শুনেন আমি কিন্তু বলি যারা ওয়াহাবি হয় যেখানে ওয়াহাবি থাকে সেখানে জ্ঞান থাকে না জ্ঞান থাকলে ওয়াহাবি থাকে না এদের ব্রেন শয়তান খেয়ে ফেলেছে আর খাওয়ার পরে গরুর গোবর নিয়ে গিয়ে ভরে দিয়েছে প্রমাণ দিচ্ছি আমি মাজাক নয় আপনি বলবেন হুজুর কি কথা বলছেন গোবর কি করে হলো প্রমাণটা নিয়ে যান আচ্ছা বলেন আমার নবীর হাত দাঁড়িয়ে গেল কবর থেকে আহলে হাদিসদের মলবি বলছে মরা মানুষ কি করে হাত বের করতে পারে এটা সারা সার মিথ্যা এটা ওদের বিশ্বাস এখন আপনারাকে বলি বাবা শুনেন মিসকা শরীফ মেরাজের অধ্যায়ের হাদিস এখানে হুজুররা বসে আছেন ইনারা এগুলো কিতাব পড়ার ইনাদের পানি পানি করা আছে এই বছর ছেলেদেরকে পাগড়ি দিয়েছেন গত বছরও হয়তো দিয়েছিলেন তার আগেও দিয়েছিলেন ভবিষ্যতেও দিবেন আমরা তো জালসা করে বেড়াই রমজান মাসে খোলার টাইম পাই বাবা যা কিছু পড়ার জামানে পড়েছি কালাসে যা পড়াই টুকটাক সব দিন কালাস করতে পারি না কিন্তু ইনারা প্রত্যেকদিন মাদ্রাসায় কিতাবগুলো পড়ায় জিজ্ঞাসা করবেন এসে যে মেরাজের অধ্যায় মিশকাশ শরীফটা খুলেন সেই অধ্যায়ের মধ্যে হাদিস রসুলের পাক বলছেন যে যখন মেরা যে রাত্রিতে মসজিদে আকসা গেলাম তো প্রত্যেক নবী আদম থেকে নিয়ে ঈশা পর্যন্ত মসজিদে আকসাতে উপস্থিত আছেন একটু সুবান হবে না বাবা মসজিদ আকসাতে প্রত্যেক নবী উপস্থিত আমার নবী বলছেন আমি ইমামতি করলাম প্রত্যেক নবী আমার পিছনে নামাজ পড়লেন এখন আপনারা বলেন বাবা আদম নবী

কথা মনে হয় বুঝতে পারেন প্রত্যেক নবী নিজের রোজা থেকে বেরিয়ে এসে নবী পাকের পিছনে মসজিদে আকসাতে নামাজ পড়ছে এখন আপনারা বলেন আদম থেকে নিয়ে ইব্রাহিম নবী পর্যন্ত ইব্রাহিম থেকে নিয়ে দাউদ নবী পর্যন্ত দাউদ থেকে নিয়ে ইউসুফ ও নবী পর্যন্ত তাহলে আপনারা বলেন তো বেরেনে গোবর আছে না নাই এ বলেন বেরেনে গোবর আছে না নাই যদি বুদ্ধি থাকতো চুল পরিমাণের নলেজ যদি থাকতো তো তাদের ব্রেন সাক্ষী দিত যে ইব্রাহিম নবী যদি আদম নবী যদি হাজারো বছর পর নিজের কবর থেকে বেরিয়ে মসজিদে আকসা আসতে পারে মোহাম্মদ রসুল্লাহ হাত বের করে দিল তো তাজ্জব কি জোরে বলেন না সোহান আর শুধু হাত বের করে শুধু এতদূর নয় বাবা রসুলে পাক বলছেন প্রথম আকাশে গেলাম আদম নবীর সঙ্গে সাক্ষাৎ চতুর্থ নম্বর আকাশে ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ ছয় নম্বর আকাশে মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ সাত নম্বর আকাশে ইব্রাহিম নবীর সঙ্গে সাক্ষাৎ ইব্রাহিম মুস্তাফার হাজার বছর পূর্বে ইন্তিকাল করেছেন তিনাকে দাফন দেওয়া হয়েছে তিনি নিজের কবর থেকে উঠে এক নম্বর আকাশ পার করে দুই নম্বর আকাশ পার করে সাত নম্বর আকাশে গেছেন কথা বুঝছেন বাবা সাত নম্বর আকাশ কত দূর জমিন থেকে প্রথম আকাশ তেজ রাস্তার সাওয়ারিতে পাঁচশো বছর প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ পাঁচশো বছর দ্বিতীয় আকাশের সাইড পার করবেন পাঁচশো ওখান থেকে তৃতীয় আকাশ পাঁচশো সাইড পার করবেন পাঁচশো পাঁচশো বছর ওখান থেকে আবার উপরে যাবেন পাঁচশো বছর এই করে ইব্রাহিম আলী নিজের কবর থেকে বেরিয়ে সাত তবক আসমানে কথা বলতে পারছেন দাদা সাত মানে আদম আলী ইসলাম নিজের কবর থেকে বেরিয়ে প্রথম আকাশে এখন আপনারা বলেন আদম আলী ইসালাম ইব্রাহিম আলী ইসলাম নিজের কবর থেকে বেরিয়ে পাঁচশো বছরের রাস্তা পার করে হাজার বছরের রাস্তা পার করে কয়েক হাজার বছরের তেজ রাফতার সাবারি রাস্তা পার করে যদি সাত নম্বর আকাশ যেতে পারে মোহাম্মদ রসুলুল্লাহ নিজের রওজা মোবারকে সিন্ধা রয়েছেন আল্লাহর দাওয়া শক্তিতে নাবী যেখানে চাই যেতে বল সুভানন্দ এই মেয়ে এই লজ্জাশ্রম নাই আপনাদের বেহায়াক কোথাকার একটুকু লজ্জা শোনা এত বড় বড় আলিম বসা যে গানে মতন মহিলা চলে আসছে লাজ শোনা বেঁচে বাড়িতে রেখেছেন নাকি বারবার বলার পর ওখানে ডিস্টার্ব দিতে আসছে বলে পাগল মেয়ে কোথাকার এই যান ওখানে বসেন যান এই বসেন এই মেয়েরা বসেন আপনা আপনার জায়গা নিয়ে বসেন এখানে জাল সাথে যদি পর্দা না করেন তো পর্দা কোথায় করবেন এখানে ক্যামেরা লাগাছে ক্যামেরার সামনে আসছেন আপনি লজ্জা লাগে না বসেন থাক যাক এই ওখান থেকে কাউকে আসতে দিবেন না বারবার বলছেন এরা শুনতে পায় না ডিস্টার্ব দিচ্ছে বলেন তো যাই হোক বিরাদির ইসলাম আমরা হলে সুন্নাত জামাতের আকীদা কি নবী রওজা মুবারকে জিন্দা সহ শরীরে জিন্দা যেখানে চাই যেতে পারে তো আমাদের আকীদার দলিল আছে না নাই কিন্তু লামাজাবী আহলে হাদিস বলে নবী কবরে মরা মানুষ পড়ে আছে হাত বের করতে পারে না মিথ্যা ঘটে না ও ব্যাটাকে বলবো তাহলে মুসানবী কবর থেকে কি করে বের হলেন আর তুমি যদি সেটা না মানো মুশ আলিহিসাল্লাম ছয় নম্বর আকাশে আমার নবী যখন পঞ্চাশ ওয়াক্তের নামাজ নিয়ে আসছিলেন মুসানবীর পরামর্শ দিয়ে নবীকে পাঠালেন পঁয়তাল্লিশ ওয়াক্তের কম করা হলো নয় বার গেলেন তাহলে এটাকে অস্বীকার করো পঞ্চাশ ওয়াক্তের নামাজ পড়ো না কী বলেন বাবা মুসা নবী ইন্তিকালের পর ছয় নাম্বার আকাশে বলছে হুজুর কি নিয়ে আসলেন বলছে কি নাম বলছে পঞ্চাশ শক্তের নামাজ মুসা নবী বলছেন হুজুর আপনার উম্মত পড়তে পারবেন না জান কমিয়ে নিয়ে চলে আসেন আমার নবী গেলেন পাঁচ অক্ষের কমানো হলো আবার আসছেন মুসা নবী বলছেন হুজুর কি হলো পাঁচ অক্ষের কমানো হলো মুসা আলী বলছেন হুজুর আবার যান আবার আমার আপনার নবী আসলেন হুজুর কি হলো পাঁচ অক্ষর কমানো হলো মুসা নবী আমার আপনার নবীকে বার পাঠালেন লামা জাহিদার আকিদা নবী মোরে কবরে মরা মানুষ পড়ে আছে তাদের গুরু ইসমাইল তাক তাকবিয়াতুল ইমানে লিখেছে নবী মোরে মাটির সাথে মিশে গেছে তাহলে মুসা নবীর ঘটনা হাদিসটিকে মিথ্যা বলো আর তোমরা পাঁচ অক্ষের নয় পঞ্চাশ অক্ষের নামাজ পড়ো না কি বলেন বাবা আত্মা তো থাকবে না বাড়ির বউটাও থাকবে না বলো এ মুন সাত পঞ্চাশ রক্তের নামাজ পড়ার গেলে চব্বিশ ঘন্টা মসজিদই থাকবে একে বিয়ে করে লাভ কি পর বাড়ি অলি পর্যন্ত থাকবে তাহলে এদের বেরেনে কত গোবর ভরা আছে নবীর বিদ্বেষ ভরা আছে নবীর দুশ্মনী ভরা আছে যে প্রত্যেক নবী তো জিন্দা কবরে নামাজ পড়ছেন আর আমার নবীর হাত বেরিয়ে গেল বেটা হজম করতে পারছে না তাই আপনাকে বলতে চাই বাবা এদের ভিট হচ্ছে নবীর দুশ্মনির উপরে আর একটি কথা মনে রাখবেন নবী সে যো হবে গানা উসে দিল সে জুদা কর দে পেদার মাদার ব্রাদার মাল যা সব কিছু নবী পর ফিদা কর দে মোহাম্মদ কি মহব্বত دین হক কি শর্ত আওয়াল হে গর ইসি মে খামি সব কিছু না মুকমল হে নবীর বিদ্বেষ যদি থাকে নবীর বিয়াদবি যদি থাকে নামাজ রোজা হজ জাকাত আর নবীর বেআবি করনে যদি কাবার ইমাম থাকে জাহান নামে যাবে নবীকে মহাব্বাত করনে জেলে বন্দি কৈদি যদি থাকে জান্নাতে যাবে বলুন সুহান আবু জেহেল কি ছিল মক্কার মক্কার জ্ঞানী লোক বলা হতো তাকে আবুল হেকাম জ্ঞানীদের পিতা আমার নবীর বেআবি করার কারণে আবু জেহেল হয়ে গেল মূর্খদের পিতা হাজরাতে বেলাল একটি বাড়ির চাকর ছিলেন আমার নবীকে অন্তর থেকে ভালোবাসলেন কায়ামত পর্যন্ত হাজরাতে বেলালের জীবনী মানুষ শুনবে নিজের ইমানকে তাজা করবে জোরে বলেন না সুহান বেলালকে না মানলে মুসলমান নয় হাজরাতে বেলালকে গালি দিলে ইমান থাকবে না আল্লাহ তাবারাকালা এত সম্মান দিলেন আমি বুঝাতে চাই চার অন্তরে নবীর আদব আছে মহাব্বত আছে তার ইজ্জত করতে হবে আল্লাহ কোরআন পাকে বলেছেন ইজ্জত আল্লাহর জন্য ইজ্জত রসুলের জন্য ইজ্জত মমিনদের জন্য যারা নবীকে মুর্দা বলে নবীর ওসিলাকে নাজাইজ মনে করে তাদের সম্মান করা তাকে আলিম মনে করা ইসলামের নাজাইজ এবং হারাম আছে মুসলমান কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা এখন আপনা বলেন আমাদের নবী কবরের সহ শরীরে জিন্দা আছে না একটু জোরে বলতে হবে বাবা এরা বলছেন নবী কবরে মরা মানুষ পড়ে আছে। এখন আকিদা চেক করেন কাদের তো আমরা হাজাতকে কেন মানি বাবা আহলে হাদিস দেহবান্দি দুইজনেরই বুজরুক ইমাম ইসমাইল জাহিলবি লিখছেন নবী কবরে মরে মাটির সাথে মিশে গেছেন আমার নবী বলছেন মুসনাদে আবু আলার হাদিস আল আহিয়াউন ফি কবর হিম আল্লাহর প্রত্যেক নবী কবরে জিন্দা তারা নামাজ আদায় করেন মুসলিম শরীফের হাদিস রসুলে পাক বলছেন মারাতু আলা মুসা ওয়াহ্বায়ু সাল্লি ফি কাব আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে গেলাম দেখলাম নবী নিজের কবরের নামাজ আদায় করছেন আরেকটি মুসলিম শরীফের হাদিস রসুলে পাক বলছেন নবী কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন আমার নবী বলছেন মে রাত্রিতে মসজিদে আখসাই প্রত্যেক নবী আমার পিছনে নামাজ পড়লেন

对。Oh. Oh. হাইউন আল্লাহর প্রত্যেক নবী जिंदा তাই আহলে হাদিসদের ইমাম দেওবন্দীদের ইমাম বলছে নবী মরে মাটির সাথে মিশে গেছেন নবী কবরে মরা মানুষ পড়ে আছে আর সুন্নিদের ইমাম बरेलीর সর্ताज আলা Hazrat বলছেন तू जिंदा হে والله तू जिंदा হে والله মেরে জসম আলম সে চুপ جانے wale তাই প্রমাণ হলো তোমাদের আকাবির বিদআতি আমাদের আকাবির নবীর সুন্নতি বল সুবহানাহু এটাই প্রমাণ হলো আমাদের যারা আকাবির তারা নবীর দাওয়া আকিদা বিশ্বাস করে আর যারা তোমাদের আকাবির তারা ঘরে শয়তানের দাওয়া আকিদা পোষণ করে নবি কবরে মরে মাটির সাথে মিশে গেছেন কারা আকিদা তোমাদের কিতাব বাংলাদেশের তোমার গাধা মলবি বলছে কাজজাব সাহেব বলছেন নবী মরা মানুষ পড়ে আছে কবরে সে বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো কিন্তু আমাদের ইমাম আলা হাজ কি বলছে নেবি যে রাস্তা দিয়ে চলে যায় ওই রাস্তা পর্যন্ত খুশবুদার হয়ে যায় ন্যাবির আশিক দেখতে গেলে বারেলি শরীফ যেতে হবে সচ্চা পাক্কা সহি হাদিস মান্যকারী দেখতে গেলে আলা হাজরত কে দেখতে হবে জিনার কোন ফতোয়া জিনার কোন কলমের শব্দ কুরআন হাদিসের বিপক্ষে নয় বরং সেই সমাতে নবী পাকের গুস্তাখি করা হচ্ছিল আল্লাহর इज्जत কে নিয়ে মানহানি করা হচ্ছিল সাহাবা একরামের তাওহিন করা হচ্ছিল ওই সমাতে আলা হাজরত কে আল্লাহ পাক বারেলের মাটিতে পাঠিয়েছিলেন তিনি 1000

আমাদের নবী বলছেন কবরে নবীগণ জিন্দা আলা বলছেন নবীগণ জিন্দা তাহলে আলা হাজরাত সত্যবাদী হলো না লা মাযহাবীদের গুরু সত্যবাদী হলো আলা হাজরাত সত্যবাদী হলো না জি তো আমরা কার দিকে যাব সত্যবাদীর সঙ্গী তো আল্লাহ হতে বলেছেন তো আল্লাহই তো বলছে যে আলাহ হাজরাতের সঙ্গী হয়ে যাও যে সত্য কথা বলবে তার সঙ্গী হও তারপর চলে আসেন বিরাদের ইসলাম একজন হাজার টাকা দান দিয়েছেন আল্লাহ তাবারা কতলা কবুল করেন সকল বলেন আল্লাহ আচ্ছা বলেন তো বাবা আমরা হলে সুন্নাতল জামাত আমাদের আকিদা হলো নবীগণ নিজের কবরে জিন্দা নবীগণ কথা বলতে হবে বাবা এটা আমরা মানে কি মানে না এটা আমি প্রমাণ করলাম যে এটা আকিদা আমাদের বাড়ির তৈরি করা নয় এটা নবীর হাদিসের আকিদা যারা বলছে নবী কবর থেকে হাত বের করতে পারে না আপনার মলবিকে গিয়ে জিজ্ঞাসা করবেন যে প্রত্যেক নবী মসজিদে আকসাই নবীর পিছনে নামাজ কি করে পড়লো তোর বাপ বের করে রেখেছিল যারা বলছেন মুস্তাফা কবরে মরে শেষ হয়ে গেছেন বেরিয়ে আসতে পারে না তাদেরকে বলবেন যে আদম নবী কি করে প্রথম আকাশে গেল মুসা নবী ছয় নম্বর আকাশে কি করে গেল তোমরা আপনার আব্বাকে লিফ্ট লাগিয়ে রেখেছেন নাকি যে কবর থেকে বের করে লিফ্টে রেখে পাঠিয়ে দিলো তো এগুলো না অবৈধ খ্রিস্টানদের দেওয়া আকিদা এই আকিদা থেকে ইমানকে বাঁচাতে হবে জি কি নাম আপনার সোলেমান এখানে বাড়ি দেখছেন সলেমান বাবজি আমার কয় হাজার টাকা আছে ঠিক আছে সোলেমান বাবজি এখানে কুমারগঞ্জে বাড়ি পাঁচ হাজার টাকা কুমারগঞ্জ দারুল উলুম ফাইজানের রসুল মাদ্রাসায় দান দিয়েছেন আল্লাহ পাক পাকা রুজি রোজগারে দিন দুগুনি রাত চুগুনি তারাক্কি দান করেন সকল পরেন আল্লাহ আল্লাহ দানকে কবুল করেন সকল পরেন আল্লাহ ইসলাম আমরা কোন ডক্টর সাহেবকে মানি কেন মানি না একটা কারণ বললাম কয়েকটা কারণ বললাম একটা কারণ আপনাকে বলছি শুনেন এখানে জিনারা হজ করতে জানেন আমার পূর্বে হুজুর বয়ান করছিলেন মুফতি জুবের সাহেব কী হাজরত জান্নাতুল বাকিতে একটা বোর্ড لگا আছে তো সময়তে না। জান্নাতুল বাকিতে কবরস্থানে একটা বোর্ড টাঙা আছে বোর্ড সেই বোর্ডে লেখা আছে নবী ওলীর ওসিলা শিরকে আকবর মানে নবীর ওসিলা মূর্তি পূজা করার চাইতে বড় শিরিক নাউজুবিল্লা বলবেন না আর শিরিক বলতে বলতে এদের ঠোঁটে শিরিক এত চেপে গেছে বলছে কেউ যদি বলে আমি এখন বক্তব্য দিলাম ধরেন শেষ করে বাড়ি যাব তা আমি বলছি আমি এখান থেকে বিদায় নিলাম আপনারা ভালো থাকেন বলছে এটা বলা উচিত অনেকেও আছে এখানে যুবকরা যারা মোবাইল ঘাটারা শুনে হবে বাংলাদেশের কাজজাব সাহেব বলছে যে আপনারা ভালো থাকেন এটা বলাও আহাবিদের নিকটে শিরিক তাহলে কি বলতে হবে যে আপনারা ডুবে মরে যান না কি বলেন ও গাধা শয়তান জাহিলের কথাতে এটাই বলতে হবে এইগুলো জাহিলের কিছু লোক এমন ভক্তি করছে বলছে পীর মানা হারাম আর এদেরকে মানা যাইস